বাইশের অঙ্কটা দেখ, তড়িৎ ভেদনযোগ্যতার একক, মানে এমসিকিউটা আর কি, তড়িৎ ভেদনযোগ্যতার একক, এটা আমরা তো থিওরিতে করে দেখাইছি, কিন্তু আমরা এখানে আরেকবার করে দিচ্ছি, ঠিক আছে। দেখ বাইশেরটা, বাইশেরটা হচ্ছে আমরা দেখ এটা জানি তো কুলম্বের সূত্র অনুসারে K Q one Q two by R square, এটা অনেকবার লিখেছি, মুখস্থ হয়ে যাওয়া দরকার। পরের লাইনে আমরা কে এর জায়গায় কে এর জায়গায় লিখতে পারি one by four pi epsilon naught Q one Q two by R square. এখানে বলেছে তড়িৎ ভেদনযোগ্যতা, তড়িৎ ভেদনযোগ্যতা এইটা, এইটার যদি একক বের করতে বলে তাহলে আমরা কোনাকুনি গুণ করবো প্রথমে, এটার সাথে কোনাকুনি গুণ, তাহলে F into four pi epsilon naught into R square, এফের নিচে কিছু নেই মানে ওয়ান, এটার সাথে এটার গুণ হলো, এবারে ওয়ানের সাথে এইটার গুণ one into Q one Q two. এবারে বের করতে পারতে এপসাইলন নটের মান, তাহলে বাকিগুলোকে সব ওইদিকে পাঠাই দিই। এদিকে আছে কিউ ওয়ান কিউ টু তো আছে, কিউ ওয়ান কিউ টু আছে, বাকি কে কে আসছে দেখ, বাকি আসছে বলতে এফ আসছে, ফোর পাই এসছে, আর আর স্কোয়ার এসছে, তাই তো? এপসাইলন not তো এদিকে থাকবে, আর বাকি এটাও চলে এলো, এটাও চলে এলো, এটাও চলে এলো। এবার দেখ কিউ ওয়ান মানে আধান, আধানের একক হয় কুলম, আমি সি দিয়ে লিখছি coulomb, into Q two, Q two মানে আধান, আধানের একক কি হয় কুলম, বাই বল, বলের একক কি হয়, বলের এসআই একক হয় নিউটন, ইন্টু ফোর সংখ্যা বটে চার, চার তো সংখ্যা, চারের একক নাই, পাই, পাইয়েরও একটা মান আছে, ঠিক আছে, এটাও ধ্রুবক, তাহলে আর পড়ে রইল আর, আর মানে দূরত্ব, দূরত্বের একক হয় মিটার, কিন্তু আর এর স্কোয়ার আছে, তাহলে মিটারের স্কোয়ার হবে, মানে এটার একক যেটা বেরোবে সেটা হচ্ছে C square by N into M square. আর এটাকে যদি সূচকের নিয়মে উপরে তুলি তাহলে হবে সি স্কোয়ার, এন এর মাথায় মাইনাস ওয়ান, এম এর মাথায় মাইনাস টু, এপসাইলন নটা হয় এইটা অপশানে থাকবে, আর না হলে এইটা থাকবে, এই দুটোর মধ্যে একটা থাকবে। ডি এরটা দেখ, কুলম্বের square per newton per metre square, মানে এটা দিয়ে আছে কুলম্বের square per newton into metre square. তারপরেরটাও থিওরিতে আমাদের করানো হয়ে গেছে। তারপরেরটা তেইশেরটা, বায়ুর পরিবর্তে যদি অন্য মাধ্যমে রাখা হয়, তো তাও আমরা করে দেখাই দিচ্ছি এখানে।
তেইশ, যদি বায়ু মাধ্যমে হয়, লিখবি এখানে বায়ু মাধ্যমে, এটা থিওরিতে করানো আছে, বায়ু মাধ্যমে বল এফ সমান K Q one Q two by R square. এই কে এর মানটা কত হয়? কে এর মানটা হয় one by four pi epsilon naught Q one Q two by R square. এটা কোন মাধ্যমে হয়েছে? বায়ু মাধ্যমে, ঠিক আছে। কিন্তু বায়ু মাধ্যম বাদ দিয়ে যদি অন্য মাধ্যম হতো, অন্য মাধ্যম, এটা বায়ু মাধ্যম তো, সেই বায়ু মাধ্যম, সেই জন্য আমরা এফ জিরো দ্বারাও লিখতে পারি বোঝানোর জন্য, এফ জিরো বায়ু মাধ্যম, কেন এখানে শূন্য আছে, এই যে জিরো আছে, বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম। এবার যদি অন্য মাধ্যম হয় তাহলে এইটাই হবে, কিন্তু যেখানে যেখানে জিরো ছিল সেখানে মিডিয়াম হয়ে যাবে। আগেরটা বায়ু মাধ্যম ছিল বা শূন্য মাধ্যম ছিল, সেই জন্য শূন্য লিখেছিলাম, এটা অন্য মাধ্যম, তাহলে অন্য মাধ্যম সেই জন্য শূন্যের জায়গায় লিখলাম এম সমান one by four pi epsilon, জিরোর জায়গায় লিখবো এম, এখানে লিখবো Q one Q two by R square. তাহলে এটা হলো অন্য মাধ্যমে। তো এইগুলো পড়ার পর আমরা একটা পড়েছিলাম আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবক, আশা করছি মনে আছে। আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবককে লিখিয়ে দিচ্ছি আমরা, আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবক। আপেক্ষিক পরাবৈদ্যুতিক ধ্রুবককে হয় কে দ্বারা লেখা হয় আর না হলে এপসাইলন আর দ্বারা লেখা হয়। আমরা কে দ্বারা লিখলাম, কে সমান, এইটার মানে হচ্ছে অন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা, অন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা বাই শূন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা, ঠিক আছে। তাহলে কেটা কে রেখলাম আমরা, অন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা, তড়িৎভেদ্যতাকে কি দ্বারা লেখা হয়? এপসাইলন দিয়ে, আর অন্য মাধ্যম সেই জন্য এম দ্বারা লিখলাম বাই, এটা হচ্ছে শূন্য মাধ্যমের তড়িৎভেদ্যতা, তড়িৎ ভেদ্যতাকে এপসাইলন দিয়ে লেখা হয়, তড়িৎ ভেদ্যতাকে এপসাইলন দিয়ে লেখা হয়, এটা হচ্ছে শূন্য মাধ্যমের, সেই জন্য আমরা এখানে শূন্য দিয়ে দিলাম। এই জায়গাতে যদি আমরা গুণ করি, কে এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এপসাইলন এম সমান কি বেরোবে বল? এটা ওয়ান, তো ওয়ানের সাথে এপসাইলন এম গুণ করে নিলাম, এইটাতে এইটাতে গুণ হবে, এইটাতে এইটাতে, তাহলে কে এপসাইলন not হবে। এই মানটা আমরা এখানে বসাবো, এটাতে এই মানটা এপসাইলন এম এর জায়গায় কে এপসাইলন not এখানে বসা, এখানে যদি বসাই আমরা তাহলে এফ এম সমান one by four pi epsilon M এর জায়গায় বসাবো এটা কে ইন্টু এপসাইলন not. তো কেটাকে আমরা একটু আলাদা দিকে রেখে দিচ্ছি, কেটাকে কেটাকে আগে লিখে দিলাম। এপসাইলন এম এর মানটা হচ্ছে কে ইন্টু এপসাইলন not, তাহলে এখানে কে এপসাইলন not না বসে কেটা একটু আগে বসিয়ে দিলাম এপসাইলন not, মানে একটা লাইনে হয়ে যাবে আর কি। বাকি যা ছিল তাই, কিউ ওয়ান কিউ টু ছিল এখানে, নিচে ছিল আর স্কোয়ার, আর স্কোয়ার রাখলাম, শুধু এইটা একটাই পরিবর্তন, এপসাইলন এম এর জায়গায় K epsilon naught, K epsilon naught আর কেটাকে আগে লিখেছি। এবার দেখ এফ এম ছিল, এফ এম এ রাখলাম সমান। তোরা একটু ভালো করে লক্ষ্য কর এই জায়গাটাতে, এই জায়গাটা, এই মানটায় শূন্য মাধ্যমের বলটা দেখ, one by four pi epsilon naught, one by four pi epsilon naught, Q one Q two by R square, Q one Q two by R square. তাহলে এই মানটার জায়গায়, এই মানটার জায়গায় এফ জিরো লিখতে পারি, এই পুরো মানটার জায়গায় এফ জিরো লিখতে পারি। তাহলে এই পুরো জায়গাটা লিখবো আমরা এফ জিরো, আর নিচে দেখ কে একটা বাড়তি আছে, তাহলে কে এফ এম মানে অন্য মাধ্যমের বল, এফ এম মানে হচ্ছে অন্য মাধ্যমের বল, আর এফ জিরো মানে হচ্ছে শূন্য মাধ্যমের বল বা বায়ু মাধ্যমের বল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যদি কোনাকুনি গুণও করি আমরা, এফ not সমান হচ্ছে এফ এম ইন্টু কে, মানে শূন্য মাধ্যমের যে বলটা, শূন্য মাধ্যমের বল অন্য মাধ্যমের বলের কত গুণ হয়, কে গুণ হয়। মানে কোনটা বেশি হয়, শূন্য মাধ্যমেরটা বেশি হয় না অন্য মাধ্যমেরটা বেশি হয়? অবশ্যই শূন্য মাধ্যমেরটা। কেননা দেখ এদিকে দেখ ভালো করে লক্ষ্য কর, শূন্য মাধ্যমের বল এটা হচ্ছে অন্য মাধ্যমের বল, এই অন্য মাধ্যমের বলটাকে যদি আমরা কে দ্বারা গুণ করি তবে আমরা শূন্য মাধ্যমের বলটা পাবো। এটা অন্য মাধ্যমের বল, এই যে এফ মানে বল, এম মানে মিডিয়াম, তাহলে এটা অন্য মাধ্যমের বল, এটাকে যদি কে দ্বারা গুণ করি তাহলে আমরা শূন্য মাধ্যমের বলটা পাবো। তাহলে অবশ্যই শূন্য মাধ্যমের বল বেশি অন্য মাধ্যমের বলের থেকে। এটাও মাঝে মধ্যে শর্টে দেই যে কত গুণ বেশি, মনে রাখবি শূন্য মাধ্যমেরটা এটার কে গুণ, শূন্য মাধ্যমটা বড় তখন কে গুণ, কিন্তু অন্য মাধ্যমটা শূন্য মাধ্যমের ওয়ান বাই কে গুণ। এটা বলে দিয়েছি আমরা অনেকবার থিওরিতে। এটা অন্য মাধ্যম, অন্য মাধ্যমের বলটা এটা শূন্য মাধ্যমের বল ইন্টু ওয়ান বাই কে, এটা ওয়ান বাই কে দিয়ে গুণ করেছি, তাহলে অন্য মাধ্যমের বল শূন্য মাধ্যমের ওয়ান বাই কে গুণ, আর এটা হচ্ছে শূন্য মাধ্যমের বল, শূন্য মাধ্যমের বল অন্য মাধ্যমের বলের কত গুণ, কে গুণ। এটাও মাঝে মধ্যে দিয়ে দিই শর্টে, মানে এমসিকিউতে কে গুণ ওয়ান বাই কে স্কোয়ার এরকমভাবে দিই, ঠিক আছে।